আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটা দেখছেন, আমি পুলেট মুরগি সম্পর্কে কিছু আপনাদের ধারণা দিব, অথবা যারা রানিং ডিম পাড়া মুরগি কিনতে যাচ্ছেন, যে কোনো বয়সের হোক না কেন, আপনি আমার কাছে পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তাদেরকে বলি, যারা একদমই আগ্রহী যারা পুলেট মুরগি কেনার জন্য, হ্যাঁ, তারা এই ধোঁকাবাজ কতগুলি আমার মতো ইউটিউব চ্যানেল করে বসে আছে, তাদের প্রতারণা হাত থেকে দূরে থাকুন। আপনি যদি পুলেট সংগ্রহ করতে চান অথবা কিনতে চান, তাহলে আমার যে স্ক্রিনের নাম্বারটা আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। তো আজকে আপনাদের সাথে দুটি কথা বলবো, যারা পুলেট মুরগি কেনার একদমই আগ্রহী তাদের জন্য দুটি কথা বলবো। আমি এক এই খামার থেকে আমাদের যে পুলেট মুরগি অথবা রানিং ডিম পাড়া মুরগি বিক্রি করা হবে, যদি কোনো গ্রাহক যদি আপনি যদি নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। ভাই, এখানে যে রানিং ডিম পাড়া যে মুরগিটা আছে, এটা কতগুলো আছে?
তিন হাজার।
তিন হাজার। এখানে তিন হাজার মুরগি কি তিন হাজার ডিম দিচ্ছে?
না ভাই, তিন হাজার তো ডিম দিচ্ছে না, উনত্রিশশো, সাড়ে উনত্রিশশো।
কতগুলো ডিম দিচ্ছে? উনত্রিশশো অথবা উনত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো।
তার মানে হচ্ছে আপনার পঁচানব্বই পার্সেন্ট ডিম চলে আসছে। এটা কি নতুন প্রোডাকশন?
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ নতুন।
হ্যাঁ, নতুন প্রোডাকশন। পঁচানব্বই অষ্টানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ডিম আসবে অবশ্যই। তে আমি মনে করতেছি এই খামারটা কতদিন হচ্ছে শুরু হচ্ছে?
সাত মাস।
সাত মাস। সাত মাস হয় রানিং, সাত মাস।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
ম্যানেজারের দেখতে আছে।
আপনি ম্যানেজারের দায়িত্বে আছেন, ঠিক আছে। তাতে আপনার এই তিন হাজার মুরগিতে আপনার কত পরিমাণ মতো মাসে লাভ হচ্ছে?
আড়াই লক্ষের মতো লাভ হইতেছে।
প্রতি মাসে আড়াই লক্ষ টাকা লাভ হচ্ছে। আলহামদুলিল্লাহ, তিন হাজার মুরগিতে উনি আড়াই লক্ষ টাকা মাস ইনকাম করতেছেন। তাতে আপনাদের কর্মচারী কয়জন আছেন?
তিনজন,
তিনজন কর্মচারী আছে। তিনজন কর্মচারী কত টাকা বেতন দিতে হয়?
তিনজনকে দিতে হয় ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার টাকার মতো। ষাট হাজার টাকার মতো দিয়ে আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে উনি ষাট হাজার টাকার মতো কর্মচারী বিল খাওয়া আর খাওয়া খরচ দিয়ে সম্পূর্ণ ষাট হাজার টাকা দেয়। তাতে দেখা যাচ্ছে যে ওনার এক লক্ষ নব্বই হাজার টাকা প্রতি মাসে এই তিন হাজার মুরগিতে ইনকাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ওনার যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করুক। আর আপনারা দেখতেছেন যে যে পরিমাণ মতো ওনার যে ফলাফল চলে আসছে, আর মুরগিগুলো দেখতে সেই ধরনের সচ্ছল সুন্দর, এত সুন্দরভাবে উনি পাইপগুলা সেটিং করছে, নিখুঁতভাবে দক্ষ লোক দিয়ে সেটিং করছে। এই যে খাদ্য দিচ্ছে, এটা হলো কাজী ফিট, কাজী ফিটের খাদ্যটা উনি খাওয়াচ্ছে। কাজী ফিটের খাদ্যটা অবশ্য মানটা খুবই ভালো, কাজীর বাচ্চাও ভালো, কাজীর যে কোনো প্রোডাক্টটাই খুব মানসম্মত। এই জন্যই কাজীর বাচ্চা থেকে শুরু করে কাজীর খাদ্য খাওয়ানোটা উচিত। আর এত সুন্দর যে মলিন এই যে মুরগিগুলো রয়েছে, আপনি যদি কোনো গ্রাহক যদি আপনি যদি পুলেট কিনতে চান তাহলে অবশ্যই একটা লক্ষণ দেখবেন যে মুরগির ঝুঁটিগুলো যে এত সুন্দর লাল টকটকে লাল, অবশ্যই এটা দেখে কিনতে হবে। আর আরেকটা বিষয় হলো যে মুরগি কিনতে গেলে ওনার বুকটা যে মারেক্স একটা রোগ আছে, সে মারেক্স রোগটা দেখে কিনতে হবে। আরেকটা বিষয় হলো যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা পরিপূর্ণভাবে থাকতে হবে। তো ভাই আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলতেছি, আপনারা যে যে এই এই যে আপনি যে প্রজেক্টটা যে করছেন, এটা কি সম্পূর্ণ কি ভ্যাকসিন করছেন?
হ্যাঁ
এটাকে কয়টা ভ্যাকসিন দেওয়া লাগে এটা জানেন? আমি তো শুনছি আঠারো থেকে বিশটা ভ্যাকসিন দেওয়া লাগে, এটা কি সম্পূর্ণ ভ্যাকসিন আপনি করছেন?
হ্যাঁ, ভ্যাকসিন করছি।
একবারে ছোটবেলার থেকে করছেন?
হ্যাঁ, ছোটো ছোটোবেলা থেকে।
একদম জিরো বাচ্চার থেকে করছেন?
হ্যাঁ, জিরো বাচ্চা থেকে।
ডিম পাড়া পর্যন্ত যে আমি শুনছি যে এটাকে এটিএস ভ্যাকসিন করে একটা নাম আছে শেষ প্রান্তে, ওটা কি করছেন?
হ্যাঁ, ওটাও করছি।
আর আমাদের যে ইন্ডিয়ার থেকে পার্শ্ববর্তী এলাকা ইন্ডিয়ার থেকে একটা অতিথি পাখির মাধ্যমে যে একটা একটা ভাইরাস আসে, সেটা হলো বার্ড ফ্লু। বার্ড ফ্লু ভ্যাকসিনটা খুবই খুবই খারাপ একটা ভাইরাস। এটা কি আপনার ভাইরাসটাকে এটা কি ভ্যাকসিন করছেন আপনারা?
হ্যাঁ, ওটাও করছি।
ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে যে খামারটা হচ্ছে খুব সুন্দর সচ্ছল, আর প্রতিটা ভ্যাকসিন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যদি খামারটা করে যদি আগাইতে পারেন, দেখা যাবে যে আমাদের এলাকায় দুই চার দশটা অথবা পঞ্চাশটা কর্মচারী খাটবে, এখানেও ভালো একটা উদ্যোক্তা হবে, বেকারত্ব দূর হবে, আর দেশের জন্য ভালো হবে, দেশের যে পুষ্টি থেকে ঘাটতি পূরণ হবে। এই বিষয় নিয়ে আপনার মতো শফিক ভাইয়ের মতো যে যদি খামারি আরো দশটা যদি উদ্যোক্তা নেয়, তাহলে দেখা যাবে যে আমাদের বেকারত্ব জীবন থেকে আমরা এগিয়ে হবে। অন্তর অন্তর প্রতিটা ডিস্ট্রিক্টে যদি এরকম খামার হতো তাহলে বোঝা যেত যে আমাদের অভাব কি জিনিসটা, এটা থাকতো না। আমি যারা বেকার ভাইরা আছেন তাদেরকে বলছি, তারা আপনারা পুলেট মুরগি সংগ্রহ করে আপনারা এভাবে শফিক ভাইয়ের মতো ভালো একটা উদ্যোগ নেন, আপনারা বেকার থেকে দূর হয়ে যান, অভাব থেকে দূরে যান। আপনি অভাবে আছেন, আপনার পরিবার অভাবে থাকবে। আপনি টাকা ইনকাম করবেন, আপনার পরিবার ভালো থাকবে। আপনি ভালো, আপনার পরিবার ভালো, সব মিলিয়ে যদি ভালো থাকে দেশও ভালো চলবে। তো আমি এই বলে শেষ করছি। খোদা হাফেজ।